3 মার্চ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে 18 মার্চ পর্যন্ত। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে জেলা প্রশাসন ও শিক্ষা দফতরের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে পর্ষদ। পরীক্ষার্থীদের সমস্ত রকম সাহায্যের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন। শিক্ষা দফতর সূত্রে জানা গিয়েছে, এবছর মালদা জেলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 32,651 জন, ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা 18,513 জন, ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা 14,138 জন। মালদা জেলায় মোট পরীক্ষার সেন্টার রয়েছে 17টি, পরীক্ষার ভেন্যু 122টি। বিগত বছরগুলিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিছু সমস্যা হয়েছিল, সেই কারণে এবার মালদা জেলায় 42টি পরীক্ষার কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই 42টি পরীক্ষা কেন্দ্রে বাড়তি নজরদারি চলবে। পাশাপাশি জেলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত পুলিশ কর্মী থেকে মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশি চালানোর ব্যবস্থা হয়েছে। ছাত্রছাত্রীর অনুপাতে পরীক্ষা কেন্দ্রগুলিতে মোতায়েন থাকবে পর্যাপ্ত পুলিশ কর্মী। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে পর্ষদ। পরীক্ষা কেন্দ্রে যাতায়াতে কোনো রকম যেন সমস্যা না হয় সেই দিকটির নজর রেখেছে জেলা প্রশাসন। পরীক্ষার কদিন জেলার প্রতিটি রুটে যোগাযোগ ব্যবস্থা সুষ্ঠু রাখতে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে ব্লক প্রশাসনিক কর্তাদের। পর্ষদের পক্ষ থেকে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে সমস্ত রকম সুব্যবস্থা করা হয়েছে। জেলা প্রশাসন শিক্ষা দফতরের পক্ষ থেকে একাধিক বৈঠক করা হয়েছে আগেই। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বেলা 10টা থেকে, পরীক্ষা চলবে দুপুর 1টা 15 মিনিট এবং পরীক্ষার কদিন স্বাস্থ্য, বিদ্যুৎ এই সমস্ত দফতরগুলিকে সচেতন থাকার জন্য বলা হয়েছে। এছাড়াও শিক্ষা দফতর ও জেলা প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে শিক্ষক শিক্ষিকাদের গুরুত্ব বাড়ানো হয়েছে, কারণ শিক্ষক শিক্ষিকারা গুরুত্ব সহকারে নজরদারি চালালেই সুষ্ঠুভাবে সম্পন্ন হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।